আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এই সেট আপটা করছেন হলো আমাদের বগুড়ার অনারেবল কাস্টমার আতিক ভাই। তো আতিক ভাই বা আমার অনেক কাস্টমার আছে আমাদেরকে বলে যে কফিল ভাই, আপনার ভিডিও আমি এত দেখা দেখছি, মাশাল্লাহ আমি নিজে নিজেই মোটামুটি আপনার ইনস্টলেশনের কাজটা অর্থাৎ ফ্রেমটা ছাদে বসায় ফেলাইছি। গুড, আমি দেখলাম যে আসলে সুন্দর হয়েছে, আপনারা দেখেন। এবং ডিগ্রিটাও একুরেট 24 ডিগ্রি অ্যাঙ্গেলে বসাইছে, দক্ষিণ দিক করে বসাইছে। তবে সামনের যে অংশটা এটা একটু বেশি নিচা হয়ে গেছে, এটা অন্তত 30 ইঞ্চি অর্থাৎ 2.5 ফিট হাইট ধরে পিছনের দিকে যতটুক হয় 23 ডিগ্রি বা 24 ডিগ্রিতে অটুক করাটা বেটার ছিল। তবে খারাপ হয় নাই, ডিগ্রি এবং মাপ এবং দক্ষিণ দিক একুরেট আছে, বাট আরেকটু হাইট করে বসাইলে ভালো। তো অনেক কাস্টমার আমাকে এই কথাটাই বলে এবং অনেক কাস্টমার আবার ভয় পায়, না জানি এটা কেমনে বোয়ামো, এটাতে কেমনে কি করতে হইব। আসলে ব্যাপারটা একেবারেই সিম্পল। দেখেন এখানে এই যে সোলার প্যানেলটা, এটা আপনার মোবাইলে কম্পাস আছে, হ্যাঁ, আপনার মোবাইলে কম্পাসটা অন করলে উত্তর দক্ষিণ একুরেটলি শো করবে। দক্ষিণ দিকে নিচা করে বসাবেন আর উত্তর দিকটা থাকবে উঁচা। আর এই যে লম্বা ডান্ডার মতো যেটা দেখছেন, যেটার উপরে প্যানেলটা বসছে, প্যানেলের ছিদ্রের যে মাপ আছে, প্যানেলের ব্যাক সাইডে ফ্রেমটাতে ছিদ্র আছে একটু ক্যাপসুল টাইপের, এই ছিদ্রের মাপে মাপে লম্বা করে অ্যাঙ্গেলটাকে ছিদ্র করে জাস্ট দুই দিকে উপরে দুইটা নিচে দুইটা স্ক্রু দিয়া বা নাট দিয়া বসায় দিবেন। একদম সিম্পল। অনেকে মনে করে যে প্যানেল বসাইতে না জানে কি, তবে আতিক ভাই এখানে যেভাবে বসাইছে এটা উনি খুব একটা টাকা পয়সা খরচ করে নাই, খুব কম টাকার ভিতরে এ ধরনের ফ্রেম আপনারাও করে নিতে পারবেন। আমরা আমাদের এই অনারেবল কাস্টমার বগুড়ার আতিক ভাইকে দিছি হলো গ্রো ওয়াটের, প্রথমে 5 কিলো 3 কিলোর একটা মেশিন দিয়েছিলাম, পরবর্তীতে উনি চেঞ্জ করে 5 কিলোর একটা মেশিন নিয়েছে, অর্থাৎ 5000 ওয়াটের মেশিন। আর উনার ওখানে সোলার প্যানেল হলো 6টা, অর্থাৎ 3300 ওয়াটের। তো অ্যাকচুয়ালি আপনারাই আতিক ভাইয়ের এর আগেও আমরা আরেকটা ভিডিও দিছিলাম, আপনারা দেখছিলেন যে আতিক ভাইয়ের তিনতলা একটা বাড়ি, এই বাড়িটা অনেক বড়। তো তার এই বাড়িটা উনি তিনতলাতে থাকেন। তার ঘরের যত light, fan, TV, fridge, common যে আইটেমগুলো আছে এগুলো তো উনি সোলার থেকে সারাদিন চালায় উইথ পানির মোটর এক এবং একটা 1.5 টনের ইনভার্টার এসি উনি এই সোলারের সেট থেকে দিনের বেলায় সারাদিনই চালায়, কোনো ইলেকট্রিসিটি বিল তার আসে না। তিনি কইতেই পারে না যে দিনে এখন কি কারেন্ট আছে নাকি এখন কারেন্ট নাই। সাধারণত এসি এবং পানির মোটর দুইটা একসাথে আপনারা কখনো চালাবেন না। পানির মোটরে যখন আপনি পানি উঠাবেন, আপনার 1 হর্স পাওয়ারের পানির মোটর অথবা 1.5 হর্স পাওয়ারের পানির মোটর, যখন আপনি পানির মোটর না হয় আপনি 1 ঘন্টায় চালান, ওই 1 ঘন্টা আপনি এসিটাকে বন্ধ রাখবেন। পানি উঠানো যখন আপনার শেষ হবে আবার পরে যাই আপনি এসিটা ছাড়েন।
এবং আপনার এসি সাধারণত যখন আপনার ঘরে র্যান্ডম চলে তখন 1-2 ঘন্টা এসি বন্ধ থাকলেও রুম এমনিই ঠান্ডা থাকে, আপনি ফ্যান চালালেও চলবে। তো হাইব্রিডের এই সেট আপগুলা অনেকেই আমাদেরকে কোশ্চেন করে, কফিল ভাই এত টাকা খরচ করে মানুষ যে সোলারের সেট আপ করে, আদৌ আসলে এটাতে কোনো বেনিফিট আছে নাকি এটা আসলে একটা ভুয়া? তো এই প্রশ্নের উত্তর আমি কেমনে দেব কন আপনাকে? আগে যখন আপনার কাছে মনে হবে যে হাইব্রিডের এই সেট আপটা খুবই কস্টলি, তখন আপনি আগে চিন্তা করবেন যে এই সেট আপটা আপনার দরকার আছে কিনা। 5 কিলো ওয়াটের একটা সেট আপ, 3 কিলো ওয়াটের একটা সেট আপ আপনার দরকার আছে কিনা। যদি আপনার 5 কিলো ওয়াটের একটা সেট আপের প্রয়োজন থাকে, আপনি যদি হেভি লোড চালান, অর্থাৎ এয়ার কন্ডিশন, পানির মোটর, গিজার, হ্যাঁ, এই ধরনের লোডগুলো যেগুলো হেভি চলে, এই লোডগুলো যদি আপনি চালান, তাইলে আপনার কাছে যদি এয়ার কন্ডিশন থাকে তার মানে আপনি 5 কিলো করার মতো বাজেটও আপনার কাছে আছে, মানে সামর্থ্য আছে। আর আপনার কাছে যদি এয়ার কন্ডিশন নাই থাকে তাহলে 5 কিলো করার মতো বাজেটও আপনার কাছে নাই। এই জিনিসটা একটু বুঝেন। আপনার ঘরে 2টা এসি আছে, 3টা এসি আছে, তাহলে আপনি অন্তত একটা এসি সোলার থেকে চালাতে পারবেন। আপনার ঘরে 3টা এসি আছে মানে অবশ্যই আপনি বড় লোক, সুতরাং 5 কিলো সেট আপ আপনার জন্য কিছুই না। কিন্তু আপনার ঘরে একটা এসিও নাই, আপনার ঘরে আছে লাইট আর ফ্যান, সুতরাং 5 কিলো সেট আপে কত টাকা খরচ হবে এই চিন্তা করে আপনি ঘুম নষ্ট করার প্রয়োজন নাই, কারণ এয়ার কন্ডিশনটাও আপনার জন্য না, এই 5 কিলো ওয়াটের সেট আপটাও আপনার জন্য না। আপনি কি করবেন, আপনি 1 কিলো ওয়াটের একটা সেট আপ করবেন। ধরেন আপনার ঘরে 5টা ফ্যান আছে, 5টা ফ্যানে ধরেন 500 ওয়াট টানবে, 10টা লাইট আছে, 10টা লাইটে 5 20 100 ওয়াট, 600 ওয়াট টানবে। ধরেন একটা টিভি চালাবেন, আরও 150 ওয়াট, 750 ওয়াট টানবে। আপনি ছোটো সেট আপ করবেন। ছোটো সেট আপগুলোতে এত টাকা খরচ যাবে না। এক ব্যাটারি সিস্টেম, অফ গ্রিড অথবা এইচ ইনভার্টার 1500 ওয়াটের যে মেশিনটা আছে, এইচ ইনভার্টার 1500 ওয়াটের এই মেশিনটা দিয়ে একটা ব্যাটারি দিয়ে আপনি আপাতত চালান, পরবর্তীতে আপনি 3টা 550 ওয়াটের সোলার প্যানেল অ্যাড করে দিলে হবে। অথবা লুমিনাসের NXG 1450 এই মেশিনটা এক ব্যাটারি সিস্টেম, এটাতে আছে হলো 900 ওয়াট। 1 লাখের ভিতরে মোটামুটি আপনি NXG দিয়ে একটা সেট আপ কমপ্লিট করে ফেলতে পারবেন সোলার সহ। অথবা মাইক্রোটেকের 1235, মাইক্রোটেকের 1435, মাইক্রোটেকের 1450, এক্সাইডের অফগ্রিডের যে সোলার মেশিনগুলো আছে এগুলা দিয়ে আপনি 3টা ফ্যান, 4টা ফ্যান, 5টা সিলিং ফ্যান পর্যন্ত আপনি চালাইতে পারবেন এবং সাথে 5 থেকে 10টা লাইট চালাইতে পারবেন। সুতরাং আপনি আপনার বাজেট অনুপাতে সেট আপ করেন, 1 লাখ টাকার ভিতরে মোটামুটি 600 থেকে 1000 ওয়াটের একটা সোলারের সেট আপ আপনি ইজিলি করে নিতে পারবেন। আপনার 5 কিলো নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। 5 কিলো সেট আপ তাদেরই লাগবে যাদের হেভি লোড আছে, এয়ার কন্ডিশন ঘরে 2টা বা 3টা আছে, সে একটা এয়ার কন্ডিশন হলেও সারাদিন চালাবে। পানির মোটর তার 1 গোড়া 1.5 গোড়া আছে, সে পানির মোটরটা সোলার থেকে চালাবে। আর লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো তো সবার সবার বাসায় থাকে। সাধারণত বড় বাসা যাদের, তাদের লাইট, ফ্যান এবং ফ্রিজ আর পানির মোটর ধরে হিসাব করলেও 2 কিলোর উপরে লোড চলে। সুতরাং তাদের জন্য সোলার সিস্টেমটা বিল সেভিংসের ইস্যু, যারা 2 কিলো, 3 কিলো এবং 5 কিলো সোলার সিস্টেম করবেন, তারা করবেন হলো ইলেকট্রিসিটি বিল সেভ করার জন্য, কারণ সে সারাদিন সোলার থেকে তার এয়ার কন্ডিশন চালাবে, পানির মোটর চালাবে, লাইট চালাবে, ফ্যান চালাবে, টিভি চালাবে। দিনের বেলাতে সে যাই চালাক তার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, তার ইলেকট্রিসিটি বিলটা সেভিংস হবে। এটাকে বলে হলো হাইব্রিড সেট আপ। আর আমরা যারা 1 কিলোর সেট আপ করবো, এটা হাইব্রিড হবে না, এটা হবে off grid solar system, 5 fan, 10 light, 1 TV, এই টাইপের সেট আপগুলো, অর্থাৎ 1 লাখের ভিতরে যে সোলারের সেট আপগুলো করবো, সেগুলোর বিষয়টা বিল সেভিং না, সেগুলোর বিষয়টা হলো সারাদিনে কারেন্ট না থাকলেও আপনি সারাদিন সোলার থেকে চলে যেতে পারবেন, অর্থাৎ নন স্টপ ইলেকট্রিসিটিটা আপনি পাবেন। বিশেষ করে গ্রামে যখন প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, কারেন্ট যখন 10 বার যায় 15 বার আসে, কখন যায় কখন আসে আপনি বলতে পারেন না, সেক্ষেত্রে যদি আপনার শুধু আইপিএস হয়, একসময় আইপিএস এর ব্যাকআপটা শেষ হয়ে যাবে, বা কারেন্ট আসলো এসে আবার চলে গেল, তখন আবার যে ব্যাটারি চার্জ হবে সেই সময়টা আপনি পান নাই। এই পরিস্থিতিতে আপনি যদি 600 ওয়াটের, 800 ওয়াটের, 1000 ওয়াটেরও একটা সোলারের সেট আপ করে রাখেন, আপনি সারাদিনই সোলার থেকে চলতে পারবেন। এই সেট আপগুলোকে বলে অফ গ্রিডের সেট আপ। অফ গ্রিডের এই 1 ব্যাটারি সিস্টেম এবং 2 ব্যাটারি সিস্টেম যে সেট আপগুলো, এগুলোর মূল কাজ ইলেকট্রিসিটি বিল সেভ করা না, এগুলার মূল কাজ হলো নিজস্ব একটা পাওয়ার সিস্টেম আপনাকে নন স্টপ ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া, অর্থাৎ সারাদিন কারেন্ট না থাকলেও আপনি সোলার থেকে অন্তত 4টা জায়গায় 2টা ফ্যানেলও সারাদিন আপনি চালাইতে পারবেন। এটার কাজ বিল সেভ না। বিল সেভের কাজ হলো 3 কিলোর উপরে, 3 কিলো থেকে 5 কিলো, 10 কিলো যেগুলো, সেগুলো হলো সারাদিনে আপনার যাই ইলেকট্রিসিটি বিল আসুক, দিনের কোনো বিল আপনার আসবে না, সেটা একদম জিরো ইলেকট্রিসিটি কস্টে আপনি ব্যবহার করতে পারবেন সরাসরি সোলার থেকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সুতরাং আপনার বাজেট যদি থাকে আপনি 50 কিলো করেন, আপনার বাজেট না থাকলে আপনি 1 কিলো দিয়েই চলতে পারবেন, এনাফ। তো আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।